Good morning everyone, আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার, এখন বাজে সকাল 6টা। আর দেখুন, সকাল সকাল ফুল গাছগুলোর সঙ্গে দেখা করতে এসে পরিবেশটা এতটাই মনোরম লাগছিল, ভাবলাম যে রাস্তায় একটু হেঁটে আসি। তাই বাড়ি থেকে বেরিয়ে গেলাম রাস্তায় হাঁটার জন্য। জানেন তো, সকালে হাঁটার মাধ্যমে যদি আপনি দিনটি শুরু করতে পারেন, আপনার মানসিক এবং শারীরিক উভয় স্বাস্থ্যের উপরেই এক রূপান্তরমূলক প্রভাব ফেলতে পারে। প্রতিদিন সকালে হাঁটা এবং এটি যদি একটি রুটিন করে তোলা যায়, আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর একটি দুর্দান্ত প্রভাব ফেলবে। তবে আমার রোজ রোজ হাঁটা হয়ে ওঠে না। তবে আমার রোজ হাঁটা সম্ভব হয় না ঠিকই, মানে রাস্তায় বেরোতে পারি না, কিন্তু বাড়িতে ফুল গাছগুলোর সঙ্গে দেখা করতে করতে যতটা আমার হাঁটা হয় ততটাই ঠিক আছে। বাড়ির নানান প্রান্তে নানান ফুল গাছ রয়েছে, ফল গাছ রয়েছে। এদের সঙ্গে দেখা করতে এবং এদের সঙ্গে কথা বলতে বলতেই আমার অনেক সময় চলে যায়, এমনকি অনেক হাঁটাও হয়ে যায়। এদিকে দেখুন, রাস্তায় হেঁটে এসে বাড়িতে ঢুকে গেলাম, আর ঢুকেই দেখি কত সুন্দর সাদা ফুল ফুটেছে। ভাবলাম পূজা তো দিতেই হবে, তার জন্য সকাল সকাল যদি ফুল তোলার কাজটা শেষ হয়ে যায় তাহলে খুব ভালো হয়। তাই ফুলগুলোও তুলে নিলাম আর কাজগুলো সেরে নিয়ে বসলাম হারমোনিয়াম। সকাল সকাল তো আমার একটা রেওয়াজ করার অভ্যাস আছেই, তাই সেটা করতে হবে যেহেতু, নিয়ে বসে পড়লাম হারমোনিয়াম নিয়ে। রেওয়াজ শেষে দেখা যায় কি গলাটা অনেকটা শুষ্ক শুষ্ক হয়ে থাকে, তাই ভাবলাম একটু স্পেশাল আদা চা খাওয়া যাক। তাই তড়িঘড়ি রান্নাঘরে গিয়ে বানিয়ে নিলাম স্পেশাল আদা চা। আর যেহেতু বরমশাই ঘুমিয়ে আছে, এখন চা খাবে না, তাই আমার জন্য শুধু এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন কি অবস্থা করেছে আমার ইঁদুরে। আর এদিকে দেখুন ইঁদুর আমার কি অবস্থা করেছে। ঘরে আমার এত ইঁদুরের উৎপাত, ওদের অত্যাচারে আমি আমার ড্রেসগুলো ঠিকঠাক রাখতে পারছি না। আমার এত সুন্দর কুর্তিটা ইঁদুর এমনভাবে কেটে দিয়েছে, একদম পরার অযোগ্য। এই যে দেখুন, এখন তাই এটাকে নিয়ে বসলাম। যেহেতু ইঁদুর তো অল্প একটু জায়গায় কেটেছে আর বাকি সম্পূর্ণ কুর্তিটাই ভালো আছে, তাই ভাবছি এটাকে দিয়ে বালিশ বানিয়ে ফেলবো।
বালিশ বলতে শুধু তো এটা দিয়ে বালিশ হবে না, তুলা ভরতে হবে। তবে তুলা তো পরে ভরবো, আগে তো সেটার খোল বানাতে হবে। আর তার জন্যই আমি এই কুর্তিটাকে নিয়ে বসে পড়লাম। এখন যে যে জায়গাটা ইঁদুর কেটেছে সেটা কেটে ফেলে দিয়ে বাকিটা দিয়ে আমি খোল বানিয়ে নেব, তারপর তুলো ভরে বালিশ বানিয়ে নেব। আর সকাল সকাল এইসব কাজেই আমি লেগে পড়লাম, কি করব। যাকগে, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।